আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং যারা সামনে SSC পরীক্ষা দিবে তোমাদের জন্য সাজেশনটি খুবই বেশি গুরুত্বপূর্ণ। পরিচ্ছেদ 6-এর সাজেশনটি এখন তোমাদেরকে দিচ্ছি। ধারাবাহিকভাবে প্রতিটি পরিচ্ছেদের তোমাদের গোছালো আকারে এমসিকিউ দিচ্ছি, যেখান থেকে তোমরা শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। চলো আমরা প্রথম থেকে এমসিকিউগুলো দেখা শুরু করি। এমসিকিউ খুবই বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। উচ্চারণের সময় জীবের কোন অবস্থার কারণে স্বরধ্বনির ভাগ করা হয়? স্বরধ্বনিকে জীবের কোন অবস্থার কারণে? উচ্চতা অনুসারেও ভাগ করা হয়, সম্মুখ অনুসারেও ভাগ করা হয়, পশ্চাৎ অনুসারে। আমরা বইয়ের প্রথমের দিকেই ভাগ করা হয়, তার মানে উত্তর হবে তিনোটা, সবগুলি। উচ্চারণের সময় জীবের অবস্থান কেমন হয়? পেছনের দিকে উচ্চ অবস্থায় থাকে। তোমাদের যদি এই পরিচ্ছেদের এমসিকিউ বুঝতে কষ্ট হয়, এক থেকে একেবারে সবগুলো পরিচ্ছেদের ভিডিও তোমাদেরকে দিয়েছি। প্রয়োজন আমাকে কমেন্ট করে জানাবে, কমেন্ট বক্সে আমি তোমাদের এই সেম পরিচ্ছেদটির ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সেখানে আমি বিস্তারিত ড্রয়িং করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সরেয়া উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন? ঠোঁটের উন্মুক্তি থাকে বিবৃত, মানে কেমন থাকে? ঠোঁট চ্যাপ্টা অবস্থায় থাকে। যেমন স্বরে আ, স্বরে আ করলে দুই ঠোঁটের মাঝখানে ফাঁকা জায়গাটা বেশি না কম? বেশি, তার মানে বিবৃত। যেমন রসা উ, উ বললে সেটা সংবৃত হবে, কিন্তু স্বরে আ, আ বললে সেটা কি হবে? বিবৃত হবে। এরপরে দেখো জীবের সম্মুখ ও পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? সম্মুখ পশ্চাৎ অনুসারে তিন প্রকার। সম্মুখ একটা, মধ্য একটা, পশ্চাৎ একটা। এখানে মধ্যটা আসে নাই, সম্মুখ আর পশ্চাৎ দিয়েছে, কিন্তু সেটা হলো যে তিন প্রকারের। বাংলা স্বরবর্ণের উপর চন্দ্রবিন্দু ব্যবহার করলে তাকে বলা হয় অনুনাসিকতা। এই যে প্রশ্নগুলো আসছে এগুলো কিন্তু হুবহু SSC লেভেলের দাগানো বইগুলো থেকে আসছে। আমাদের কাছে তোমাদের গুছালো আকারে দাগানো বই আছে, যেখান থেকে শতভাগ তোমরা কমন পাবে, একেবারে শতভাগ। তোমরা যদি বইগুলো নিতে চাও খুবই অল্প দামে নিতে পারবে, সাথে তোমাদের জন্য ডিসকাউন্টও থাকছে। তোমরা যদি বইগুলো নিতে চাও এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে SSC লেভেলের সবগুলো বই তোমরা চাইলে নিতে পারবে। অলরেডি তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে অনেকে বইগুলো নিয়ে ফেলেছে। 6 নম্বর দেখো, যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদের বলে কি? তাদের বলা হয় অর্ধ স্বরধ্বনি। কি বলে? অর্ধ স্বরধ্বনি। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে হয় দ্বিত্ব স্বরধ্বনি। তাহলে পূর্ণ স্বরধ্বনি থাকবে একটা, অর্ধ স্বরধ্বনি থাকবে একটা। এইভাবে যদি উচ্চারিত হয় তাহলে এটাকে বলা হবে দ্বিত্ব স্বরধ্বনি। লাউ, সরেয়া যোগ রসাউ হবে লাউ। এখানে একটা পূর্ণ স্বরধ্বনি যেমন সরেয়া এবং একটা অর্ধ স্বরধ্বনি রসাউ। মনে রাখবে এই উদাহরণটা 100% সম্ভাবনা আসার, এই উদাহরণটা 100% সম্ভাবনা আসার। এর পাশাপাশি আরেকটা যেমন এই অনুনাসিকতা, এটাও সম্ভাবনা অনেক বেশি পরীক্ষায় আসার। এর পরবর্তীতে দেখো উচ্চ সম্মুখ সংবৃত স্বরধ্বনি কোনটি? এখানে হবে সেটি রসই। উচ্চ মধ্য, উচ্চ অবস্থায় থাকবে কিন্তু মাঝখানে থাকবে, যেমন রসা উ, উচ্চ অবস্থায় কিন্তু মাঝখানে থাকবে।
এরপরে নিম্ন মধ্য, জীব নিচের দিকে থাকবে কিন্তু মাঝখানে, যেমন এ, এটা কিন্তু এই এ এর বিকৃত রূপ, এ এর বিকৃত রূপ হলো এরকম। এগুলো আমি পরিচ্ছেদের মধ্যে তোমাদেরকে বিস্তারিত বর্ণনা করেছি। তোমাদের যদি পরিচ্ছেদের ভিডিও লিঙ্কটি প্রয়োজন হয় কমেন্ট করে আমাকে জানাবে। উচ্চারণের সময় জীবের অবস্থানের দিক থেকে সরেয়া কোন ধরনের স্বরধ্বনি? সরেয়া হলো একটি মধ্য স্বরধ্বনি। সরেয়া হলো কি স্বরধ্বনি? মধ্য স্বরধ্বনি। তোমরা যদি ষষ্ঠ পরিচ্ছেদের ভিডিওটি দেখো তোমাদের এইসব এমসিকিউগুলো একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। 13 নম্বর দেখো, উচ্চারণের সময় জীবের উপরে ওঠা ও নিচে নামার ভিত্তিতে স্বরধ্বনিকে ভাগ করা হয় কয় ভাগে? 4 ভাগে ভাগ করা হয়, উপরে ওঠা এবং নিচে নামা। যেমন উচ্চ স্বরধ্বনি, নিম্ন স্বরধ্বনি, আরও দুইটা হলো যে উচ্চ মধ্য স্বরধ্বনি এবং নিম্ন মধ্য স্বরধ্বনি, মোট 4 ভাগে ভাগ করা হয়। উচ্চ স্বরধ্বনি উচ্চারণের সময় জীব উপরে ওঠে, কোথায় ওঠে? উপরে। নিম্ন স্বরধ্বনি উচ্চারণের সময় জীব নিচে নামে। এরপরে উচ্চারণে জীবের উচ্চতা অনুসারে কোনটি নিম্ন স্বরধ্বনি? এখানে সরিয় হলো একটি নিম্ন স্বরধ্বনি। সরিয় উচ্চারণ করার সময় জীব নিচের দিকে থাকে। রসাউ ধ্বনি উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন হয়? ঠোঁটের উন্মুক্তি হয় সংবৃত। রসা উ, রসা উ এর সময় কি হবে? সংবৃত হবে। সংবৃত মানে হলো দুই ঠোঁটের মাঝখানে ফাঁকা জায়গা কম থাকে। যেমন স্বরে আ, স্বরে আ উচ্চারণ করার সময় দুই ঠোঁটের মাঝখানে ফাঁকা জায়গা বেশি থাকে, তাই এটা হলো একটা বিবৃত স্বরধ্বনি। রসা উচ্চারণ করার সময় দুই ঠোঁটের মাঝখানে ফাঁকা জায়গা কম থাকে, তাই এটা সংবৃত স্বরধ্বনি। নিচের কোনটি সম্মুখ স্বরধ্বনি? সম্মুখ মানে সামনে, এ, এ উচ্চারণ করার সময় জীব সামনে থাকে, তাই এটাকে বলা হয় সম্মুখ স্বরধ্বনি। জীবের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুসারে কোনটি পশ্চাৎ স্বরধ্বনি? মানে কোনটি পেছনের দিকে, জীব পেছনে থাকে। রস্য ই, ই করলেই দেখবা জিহ্বা পেছনে চলে যাচ্ছে। কোন ধরনের স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট সবচেয়ে উন্মুক্ত অবস্থায় থাকে? যেমন বিবৃত স্বরধ্বনি উচ্চারণ করার সময় দুই ঠোঁট কি থাকে? সর্বোচ্চ উন্মুক্ত অবস্থায় থাকে। অর্ধবিবৃত স্বরধ্বনি কোনগুলো? অর্ধবিবৃত হলো এ এবং এ, এই দুইটা হলো অর্ধবিবৃত, এই দুইটা অর্ধবিবৃত। যদিও এই ধরনের কোশ্চেনগুলো খুবই কম হয়। নিচের কোনটি অনুনাসিক স্বরধ্বনি? রস্যই একটি অনুনাসিক স্বরধ্বনি। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি 4টি। এটি আসার সম্ভাবনা অনেক বেশি, এই কোশ্চেনগুলো বেশি আসে। কোমল তালু খানিকটা নিচে নামিয়ে কিছুটা বায়ু নাক দিয়ে বের করে উচ্চারণ করা হয় অনুনাসিক স্বরধ্বনি। কি? অনুনাসিক স্বরধ্বনি। মৌ, এখানে দ্বিতীয় স্বরধ্বনিতে কোন কোন স্বরধ্বনি আছে? যেমন ও যোগ রসাও যোগ ও যোগ রসাও, এখানে এই স্বরধ্বনি আছে। এরপরে হলো দ্বিতীয় স্বরধ্বনির প্রতীক দুইটি কি কি? দ্বিতীয় স্বরধ্বনির প্রতীক দুটি হলো ওই এবং ও। এই দুইটাকে যৌগিক স্বরধ্বনিও বলে। কি বলে? যৌগিক স্বরধ্বনি, কারণ এগুলা দুইটা স্বরধ্বনি একসাথে যোগ হয়ে এই স্বরধ্বনিগুলো তৈরি হয়। সেগুলা তুমি আমার ভিডিও পরিচ্ছেদে যদি যাও সেখানে বিস্তারিত পাবে এবং যেটা তোমাদের জন্য অনেক বেশি ভালো হবে। উচ্চারণের সময় মুখবিবর উন্মুক্ত থাকে বলে প্রধানত স্বরেয়াকে কি ধ্বনি বলা হয়? এটাকে বলা হয় কেন্দ্রীয় স্বরধ্বনি, বা এটা মাঝখানে থাকে, কেন্দ্রীয় স্বরধ্বনি। কোন স্বরধ্বনির বিবৃত উচ্চারণে চোয়াল বেশি হয় বা কোন স্বরধ্বনি উচ্চারণের সময় চোয়াল বেশি ফাঁকা হয়? যেমন সরি ও ধ্বনি উচ্চারণের সময়।
কোন ধ্বনির উচ্চারণে জিহ্বা সাধারণত শায়িত থাকে? স্বরে আ ধ্বনি উচ্চারণ করার সময় জিহ্বা শায়িত থাকে। নিম্নাবস্থিত সম্মুখ স্বরধ্বনি কোনটি? নিম্নাবস্থিত সম্মুখ স্বরধ্বনি হলো স্বরে আ, এটা নিম্ন অবস্থায়, একেবারে নিম্ন। কোনটি মধ্যাবস্থিত পশ্চাৎ স্বরধ্বনি? যেমন রসাউ হলো, ঔ হলো কি মধ্য অবস্থায় পশ্চাৎ স্বরধ্বনি। ঠোঁটের উন্মুক্তির ভিত্তিতে স্বরধ্বনি কত প্রকার? স্বরধ্বনি হলো ঠোঁটের উন্মুক্তির ভিত্তিতে 4 প্রকার। নিচের কোনটি অর্ধ সংবৃত? অর্ধ সংবৃত হলো এ, এ হলো কি অর্ধ সংবৃত। কোন কোন ধ্বনি উচ্চারণের সময় জিহ্বা পিছিয়ে আসে? রসাউ এবং দীর্ঘ উচ্চারণের সময় জিহ্বা পিছিয়ে আসে। বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে কোন স্বরধ্বনি উচ্চারণের সময়? এগুলো হলো মৌলিক স্বরধ্বনি উচ্চারণের সময় শুধু মুখ দিয়ে বাতাস বের হয়। বাংলা বর্ণমালায় কয়টি অনুনাসিক বর্ণ আছে? 7টি অনুনাসিক বর্ণ আছে বাংলা বর্ণমালায়। নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি নয়? এখানে ক, ও এগুলা, এইটা হবে কোনটি মৌলিক স্বরধ্বনি, উত্তর হবে কোনটি মৌলিক স্বরধ্বনি। এখানে রস্যই হলো মৌলিক স্বরধ্বনি। অনুনাসিক স্বরধ্বনির উদাহরণ কোনটি? অনুনাসিক ঔ, অনুনাসিকতা বোঝায় চাই, এখানে আ একটা পূর্ণ স্বরধ্বনি আ। লাউ, রসাও একটা অর্ধ স্বরধ্বনি, কি রসাও একটা অর্ধ স্বরধ্বনি। এগুলো তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ কয়টা? দুইটা, ওই আরেকটা হলো যে ঔ, এই দুইটা হলো স্বরজ্ঞাপক বর্ণ। এক অক্ষর বিশিষ্ট শব্দ সবসময় দীর্ঘ হয়। কেমন হয়? দীর্ঘ হয়। পাশাপাশি দুটি স্বরধ্বনি থাকলে দ্রুত উচ্চারণের সময় তা একটি সংযুক্ত স্বরধ্বনিতে স্বরধ্বনি রূপে উচ্চারিত হয়। এরূপ স্বরধ্বনিকে বলে দ্বিত্ব স্বরধ্বনি। কি বলে? দ্বিত্ব স্বরধ্বনি। নিচের কোনটি দ্বিত্ব স্বরধ্বনির উদাহরণ? যেমন শিউলি একটি দ্বিত্ব স্বরধ্বনির উদাহরণ। এরপর হলো যে কোন দুটি স্বরের মিলিত ধ্বনিতে ওই ধ্বনির সৃষ্টি হয়? যেমন স্বরীয় ও যোগ রসই, এখানের মধ্যে ওই স্বরধ্বনির সৃষ্টি হয়। তোমাদের যদি আরও এমসিকিউ প্রয়োজন হয় সাজেশন ভিত্তিক আমাকে কমেন্ট করে জানাবে, অন্যান্য পরিচ্ছেদের প্রয়োজন হলেও জানাবে, এবং তোমাদের যদি বই প্রয়োজন হয় তাহলে আমার থেকে বইগুলো তোমরা চাইলে কালেক্ট করে নিতে পারো, খুবই তোমাদের জন্য ভালো হবে।